ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন, আপনার রাগ সহ্য করেও যিনি আপনার পাশে সর্বদা থেকে যান, তার চেয়ে বেশি হয়তো কেউ আপনাকে ভালোবাসে না। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কেন এমন কথা বলেছিলেন? শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ বর্ণিত হয়েছে। গীতার এই উপদেশগুলি মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। গীতায় শিক্ষাগুলি আজও সমানভাবে আমাদের জীবনে প্রাসঙ্গিক এবং মানুষকে জীবনযাপনের সঠিক পন্থা দেখায়। গীতার বাণী জীবনে গ্রহণ করলে উন্নতি লাভ করা যায়। গীতা এমন একটি ধর্মগ্রন্থ যা মানুষকে বাঁচতে শেখায়। গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ দিয়ে থাকে। শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান মানব জীবনের জন্য উপযোগী বলে মনে করা হয়। গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং যে ব্যক্তি এর পথ অনুসরণ করেন তিনি সর্বোত্তম। এবার আমরা জেনে নেব ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কী উপদেশ দিয়েছিলেন। শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রতিটি মানুষের তার কাজ খুব ভেবেচিন্তে করা উচিত, কারণ কাজ ভালো হোক বা খারাপ তা কখনোই অন্তঃসার শূন্য হয় না। প্রত্যেকেই নিজের কৃতকর্মের ফল পান। তাই সর্বদা প্রতিটি মানুষকে ভালো কর্ম করে যেতে হবে। গীতায় লেখা আছে, কখনো মানুষের সঙ্গে প্রতারণা করা উচিত নয়। আপনি যত বড়ই হন না কেন, একজন সাধারণ ব্যক্তির সঙ্গে প্রতারণা করা আপনার ধ্বংসের সমস্ত দরজা খুলে দিতে পারে। তাই কাউকে ছোট করে, হেয় করে বা তার ক্ষতি সাধন করলে কিন্তু আপনার ধ্বংসের পথ নিশ্চিত। গীতায় লেখা আছে, 100 কাজ ছেড়ে খাবার খাওয়া উচিত, হাজারো কাজ ছেড়ে স্নান করা উচিত।
লক্ষাধিক কাজ ছেড়ে দান করা এবং কোটি কোটি কাজ ছেড়ে ঈশ্বরকে স্মরণ করা সর্বদা উচিত। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যখন একজন বিবেকবান মানুষ সম্পর্ক শেষ করে দেন, তখন বুঝতে হবে তার আত্মসম্মান কোথাও না কোথাও গিয়ে আঘাত পেয়েছে। তাই বন্ধুরা, যাকে যখন কিছু বলবেন তখন আপনি তার জায়গায় বিচার বিবেচনা করে তবেই অন্যকে সেই কথাগুলি বলুন। এমনও হতে পারে আপনার কথা তার আত্মসম্মানে আঘাত পেয়েছে এবং সে গভীরভাবে দুঃখিত হয়েছে। গীতা অনুযায়ী সমস্যা প্রতিটি মানুষকে বিশেষ কিছু অনুভব করায়, নতুন কিছুর জন্ম দেয়। যখন সমস্যা আসে তখন একজন ব্যক্তি সর্বদা একা হয়ে যান, কিন্তু সেই সময়েও তিনি জানেন কে তার সঙ্গে আছে এবং কে নেই। শ্রীকৃষ্ণ বলেন, আপনার রাগ সহ্য করার পরেও যিনি আপনার সঙ্গে থেকে যান তার চেয়ে বেশি কেউ আপনাকে কখনো কেউ ভালোবাসতে পারে না। তার একমাত্র উদাহরণ হল আমাদের জীবনে আমাদের মা। মাই একমাত্র পারে আপনার সমস্ত রাগ, সমস্ত অহংকার, সমস্ত কিছুকে ভালোবাসতে। কোনো কিছুর গুরুত্ব না দিয়েই আপনাকে সর্বদা একইভাবে ভালোবাসে। এ প্রসঙ্গে উল্লেখ্য, বাড়িতে যদি শ্রীমদ্ ভাগবত গীতা রাখার এবং পাঠ করার সময় কিছু বিষয় মাথায় রাখা উচিত, তবেই আপনি সম্পূর্ণ ফল পেতে পারেন। শ্রীমদ্ ভাগবত গীতা একটি অত্যন্ত পবিত্র ধর্মগ্রন্থ। এটি সর্বদা পুজোর স্থানে রাখতে হয়। স্নান না করে এই বই স্পর্শ করতে নেই। যে কোনো সময় গীতা পাঠ করা যেতে পারে, তবে আপনি যদি কোনো অধ্যায় শুরু করে থাকেন তবে তা মাঝখানে না রেখে শেষ করেই আসন থেকে উঠবেন। পাঠ শুরু করার আগে ভগবান গণেশ এবং ভগবান শ্রীকৃষ্ণকে সর্বদা স্মরণ করুন। আমরা কাজের মাঝে পুরো অধ্যায় শেষ করতে পারি না, কিন্তু যতটুকু সময় তার মধ্যে শেষ করার চেষ্টা করুন।
আপনি যে ভঙ্গিতে প্রতিদিন আবৃত্তি করেন সেই ভঙ্গি সর্বদা ব্যবহার করুন। শ্রীমদ্ ভাগবত গীতা যেহেতু পবিত্র গ্রন্থ, তাই নিচে বা মাটিতে রেখে পাঠ করা উচিত নয়। এর জন্য পুজোর চৌকি বা কাঠের স্ট্যান্ড ব্যবহার করুন। আর ভগবান শ্রীকৃষ্ণের অমূল্য গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করতে থাকুন। শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করলে আপনার জীবনে মোহ, মায়া, দুঃখ, রাগ সমস্ত কিছু আপনার বশে থাকবে। না হবে কারো প্রতি ঈর্ষা, না হবে নিজের মনের মধ্যে অহংকার। ভগবান শ্রীকৃষ্ণের সেই অমূল্য গ্রন্থ পড়তে থাকুন।